ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ওয়েস্ট বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে আগামী উনিশে জানুয়ারি ডিএ নিয়ে আন্দোলন আছে, আপনারা কিন্তু সকলেই জানেন। এবং যারা বাড়িতে বসে নিউজ দেখেন বা এই সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে মাথা ঘামান না, যারা ঘামাচ্ছে তাদের জন্যই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চার পার্সেন্ট ডিএ ক্রেডিট হয়েছে। তো সেই নিয়ে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এক সদস্য বা একজন একজন কিন্তু কি বলেছে সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে, এবং যারা এইসব মানে বাড়িতে বসে শুধু নিউজই দেখেন বা সংগ্রামী যৌথ মঞ্চকে ফলো করেন, কিন্তু আপনারা কোনো রকম মাথা ঘামান না যে আন্দোলনে যেতে হবে বা পয়সা খরচ হয়ে যাবে আন্দোলনে গেলে, বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু আপনারা আছেন বা সমস্যা থাকে আপনাদের, তার জন্য হয়তো যেতে পারে না। ইতিমধ্যেই কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এক সদস্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে একটি কড়া বার্তা দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কথাটা কিন্তু সত্যি। দেখুন দেখুন এখানে কিন্তু বলা হয়েছে, যারা আন্দোলনের সাথে আছেন এবং পাশে আছেন, যারা আন্দোলনের সাথে আছেন এবং পাশে আছেন অথচ ধারে কাছে আসেন না, তাদের উদ্দেশ্যে বলছি, যারা আন্দোলনে আছ আন্দোলনের সাথে আছেন এবং পাশেও আছেন অথচ ধারে কাছে আসেন না, তাদের উদ্দেশ্যে বলছি। এখানে বলা হয়েছে, আপনারা কিন্তু পরোক্ষ ডিএটাও আপনারা কিন্তু পরোক্ষ ডিএটাও বিরোধ মানে বিরোধিতা করেন। তাই বলছি যে চার পার্সেন্ট ডিএ পেলেন সেটা উনিশে জানুয়ারি এই মঞ্চে এসে দান করে যান। তো এখানে কিন্তু বলা হয়েছে, আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আন্দোলন টান্দোলন করার পরে প্রথমে তো বলছিল ঘেউ ঘেউ করবেন না, ডিএ দেওয়া যাবে না, যেটা দিয়েছি অনেক ডিএ। তা বাদেও সরকারি কর্মচারীরা আন্দোলন করে কিন্তু আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করালো মাননীয় মুখ্যমন্ত্রীকে। চার পার্সেন্ট ডিএ কিন্তু জানুয়ারি মাস থেকেই কিন্তু লাগু হয়ে গেছে এবং সেই বেতনের সাথে কিন্তু আপনাদের চার পার্সেন্ট ডিএটা আপনাদের অ্যাকাউন্টের সাথে মানে বেতনের সাথে কিন্তু আসতে চলেছে। এখানে বলেছে যেদিন হকের ছেচল্লিশ পার্সেন্ট ডিএ পাবেন সেদিন না হয় পকেটে পকেটে পুরে বাড়িতে নিয়ে গিয়ে রাখবেন। মনে রাখবেন, এটা এখন আর ডিএ আন্দোলন নয়। একজন বক্তব্য দিচ্ছে বা একজন বলছে, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আর ডিএর আন্দোলন নয়, এটা একটা সংগঠিত অন্যায়ের বিরুদ্ধে সংঘবদ্ধ প্রতিবাদ। তো এই ডিএ আন্দোলন শুধু ডিএ আন্দোলন নয়, এটা কিন্তু একটা প্রতিবাদ বা সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএর অধিকার বা প্রাপ্য আদায় বা দুর্নীতি, সরকারের এই দুর্নীতির উপরে তারা কিন্তু এখানে বলা হয়েছে এই প্রতিবাদে আমরাও আপনাকে একদম কাছে থাকতে অনুরোধ করছি। তো হাত জোড়ো করে কিন্তু বলেছে। তো দেখুন এখানে বলা হয়েছে কি, সকল শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি দপ্তরে শূন্য পদে স্বচ্ছভাবে স্থায়ী নিয়োগ। সকলেই কিন্তু জানেন কিছু দাবি আছে সংগ্রামী যৌথ মঞ্চ এতদিন ধরে যে আন্দোলন করছে, যোগ্য অনিয়মিত অনিয়মিতদের নিয়মিতকরণ। এবং এখানে আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন অবস্থান তিনশো সাতচল্লিশ দিনে কিন্তু এক বছর পেরিয়ে এক বছর মানে হতে যাচ্ছে, তিনশো সাতচল্লিশ দিন কিন্তু হতে চলেছে। এবং এখানে বলা হয়েছে উনিশ তারিখ মহামিছিল, আমরা তো এখনও আছি, আপনি কি উনিশে জানুয়ারি আম আমাদের দেখতে মানে পর্যন্ত আসবেন না? এখানে কিন্তু হাত জোড়ো করে বারবার বলা হচ্ছে সমস্ত সরকারি কর্মচারীরা আপনার অপেক্ষায় বসে আছি। দেখুন বিভিন্ন রকম আর্টিকেল, বিভিন্ন রকম নোটিশ, বিভিন্ন রকম ব্যানারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আহ্বান জানানো হচ্ছে যাতে আপনারা উনিশ তারিখ একত্রিত হন, যাতে করে সরকার বুঝে যাক যে সরকারি কর্মচারীদের জোরটা অনেকটাই বেশি। তো এদেরকে কিছুভাবেই কম মানে থামিয়ে রাখা যাবে না, কারণ শুনানি আছে, সেই জন্যই কিন্তু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে, এটা মাথায় রাখবেন। এবং এখানে আরও বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখা হচ্ছে উনিশে জানুয়ারি মহামিছিলে, কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে লড়াই, এ লড়াই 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 জানি আছে তোর শিরায়, আসবে জয় নিশ্চয়ই, দেখি কে তোকে হারায়। এখানে স্লোগানের মাধ্যমে কিন্তু ব্যানার তৈরি করে বলা হয়েছে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাজপথে মহামিছিলে সিদ্ধারায় লড়াই হোক, আমরা আপনার মানে না আসার জন্য অনুরোধ করছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পোস্টটি যে করেছে খুবই ভালো পোস্ট করেছে, কারণ চার পার্সেন্ট ডিএটা একজনের জন্য কিন্তু হয়নি, সব সকলে মিলে কিন্তু একত্রিত হয়েছেন হয়েছিলেন বলেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী চার পার্সেন্ট ডিএটা বৃদ্ধি করেছে, দশ পার্সেন্টে গিয়ে কিন্তু দাঁড়িয়েছে। শুধু অপেক্ষা করার পালা, শুধু ধৈর্যের পরীক্ষা। দেখা যাক মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের আগে আরও কিছু ডিএ ঘোষণা করে কিনা। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.